প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্য নবম অধ্যায় বহু জাতিসত্তার দেশ-বাংলাদেশ এর কর্ম অনুশীলনের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নবম অধ্যায় কর্ম অনুশীলন। তোমার এলাকার বিভিন্ন লোক সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিচয় দিয়ে একটি রচনা লিখো। একক কাজ, অর্থাৎ তোমার এলাকায় যে সমস্ত লোক সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় তার বা সেগুলো নিয়ে একটি রচনা লিখতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আমার এলাকার বিভিন্ন লোক সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিচয় দিয়ে একটি রচনা নিম্নে উপস্থাপন করা হলো। রচনার শিরোনাম বিভিন্ন লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান। ভূমিকা। বাংলাদেশের নানা প্রান্তে যে সকল লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান প্রচলিত তা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য ও ভিন্ন ভিন্ন সংস্কৃতির মেলবন্ধন। এসব অনুষ্ঠান গ্রামের মানুষের জীবনের ঐতিহ্য, জীবনযাত্রা, সংস্কৃতি, আচার আচরণ, বিশ্বাস, ধারণা ও আনন্দ উল্লাসের এক অনন্য মেলবন্ধন হিসাবে দেখা যায়। আমাদের গ্রামের বিভিন্ন লোক সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর পরিচয় নিম্নরূপ। মেলা। আমাদের গ্রামে প্রতি বছর বিভিন্ন ধরনের মেলা অনুষ্ঠিত হয়, যেমন গ্রাম্য মেলা, নবান্ন মেলা, পহেলা বৈশাখের মেলা, কালী পূজার মেলা ইত্যাদি। এসব মেলায় সাধারণত গ্রামের মানুষ একত্রিত হওয়ার সুযোগ সৃষ্টি করে। মেলাতে লোক সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি স্থানীয় হস্তশিল্পের প্রদর্শনী, কুটির জিনিসপত্র, বিভিন্ন খাদ্যদ্রব্যের স্টল, খেলাধুলা ও অন্যান্য বিনোদনের ব্যবস্থা থাকে। পহেলা বৈশাখ। বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ আমাদের গ্রামে অন্যতম বড় সাংস্কৃতিক উৎসব। প্রতি বছর চোদ্দই এপ্রিল এ দিনটি উদযাপন করা হয়। এই দিনটিতে গ্রাম ও শহরের মানুষ একত্রিত হয়ে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তাদের নানা ধরনের পোশাক, গীত, নৃত্য, নাটক, যাত্রা ও সঙ্গীতের পরিবেশন করা হয়। গ্রামে বৈশাখী মেলার আয়োজন করা হলেও সেখানে হস্তশিল্পের প্রদর্শনী, খেলাধুলা, ফুড স্টল ও মিউজিকের ব্যবস্থা থাকে।
বাউল গান। আমাদের গ্রামে বাউল গান একটি গুরুত্বপূর্ণ লোকসঙ্গীত। বাউল শিল্পীরা তাদের গান ও সুরের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন। তাদের গান সাধারণত প্রেম, ভক্তি, একতা, ভালোবাসা, প্রকৃতি ও জীবনধারা নিয়ে হয়। গ্রামাঞ্চলে বিশেষত মেলায়, জটিল উৎসবে বাউল গান পরিবেশন করা হয়, যা দর্শকদের মন ছুঁয়ে যায়। যাত্রাপালা। আমাদের গ্রামে যাত্রাপালা একটি অত্যন্ত জনপ্রিয় সাংস্কৃতিক আয়োজন। এটি মূলত নাটক, গান, নাচ এবং অভিনয়ের মাধ্যমে এক ধরনের অভিনব মঞ্চস্থ অভিনয় মঞ্চস্থ অনুষ্ঠান। গ্রামের মানুষের সাধারণত এই যাত্রাপালার মধ্য দিয়ে তাদের দৈনন্দিন জীবন ও সমাজের নানান দিক তুলে ধরে। এটি এক ধরনের সামাজিক অনুষ্ঠানও বটে। পুঁথিপাঠ। আমাদের গ্রামে পুঁথি পাঠের রেওয়াজও পুরনো সময় থেকে চলে আসছে। বিশেষত বিশেষ দিনগুলোতে পুঁথিপাঠ করা হয়। এটি একটি সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে পুরনো ঐতিহ্যবাহী গল্পকথা ও ধর্মীয় কাহিনীগুলো সুরে গাওয়া হয়। পুঁথিপাঠের মাধ্যমে গ্রামের মানুষ তাদের সংস্কৃতির সঙ্গে পরিচিত হয় এবং আনন্দ পায়। অন্যান্য উৎসব। ধর্মীয় উৎসবগুলো যেমন দুর্গাপূজা, ঈদ, কালী পূজা, জন্মাষ্টমী, শিবরাত্রি, নবমী এসব অনুষ্ঠান গ্রামের একটি বিশেষ সাংস্কৃতিক বৈশিষ্ট্য বহন করে। আমাদের গ্রামে ঈদ উপলক্ষে সাধারণত ছোটদের বিশেষ অনুষ্ঠান বা মেলার আয়োজন করা হয়। দুর্গাপূজা ও কালী পূজার মন্দিরে বা বাড়িতে পুজো দেওয়া হয়, আর একে ঘিরে থাকে নাচ, গান, নাটক, নৃত্য, পূজার আচার আচরণ ও খাদ্যপূর্ণ ভোজনের ব্যবস্থা। উপসংহার। এইসব সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের গ্রামের জীবনকে আরো সুন্দর ও সমৃদ্ধ করে তোলে। এইসব অনুষ্ঠানের মাধ্যমে মানুষ একে অপরের সাথে সম্পর্ক গড়ে তোলে, সংস্কৃতির প্রতি তাদের ভালোবাসা ও শ্রদ্ধা বৃদ্ধি পায়। এগুলো আমাদের ঐতিহ্যের অংশ এবং সেগুলো ভবিষ্যৎকে আরো সমৃদ্ধ হবে, এটাই আমাদের প্রত্যাশা। এই ছিল এই কর্ম অনুশীলনের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব।